দাদু বুবুরা মাত্র 20 টাকার ধনিয়া পাতা দিয়ে মুই বানাই হেলাইছি সারা বছরের লেগে এইটা ধনিয়া পাতার চাটনি কন আর আচার কন যে যাই কন হেইয়া। চাটনিটা খাইতে খিচুড়ি, ভাত কিংবা রুটি পরোটা অথবা বিকালবেলা মোরা যে স্ন্যাক্স খাই হেইয়ার লগে কিন্তু জম্পেশ ভাবে জমে যাবে। আসসালামু আলাইকুম মোর বুবু দাদারা, মুই চলে আইছি তোমাকে বরিশাল বুয়ার নতুন একখান রেসিপি লইয়া। যাইয়া কইতে আসলাম মাত্র 20 টাকা দিয়ে কিন্তু মুই এই ধনিয়া পাতাগুলো লইয়া আইছি। ধনিয়া পাতাগুলারে খুব সুন্দর করে বাইসা কুইটটা মুই সুন্দর মতো ধুইয়া লইতে আসি। আর এর মধ্যে যতদূর সম্ভব এই যে পাকনা পাকনা পাতাগুলো আছে হেইয়া হালাই দিলেই হইবে। তো টাহাই কিনে আইছি মুই কিন্তু পচা পাতা ছাড়া কিছুই হালাই নেই। এরপর ধোয়া হয়ে গেলে একটা কাপড়ের উপর সুন্দর মতো ভিজাই থুয়ে দিতে হবে যাতে এর অতিরিক্ত যে পানিটা আছে এই শুকাইয়ে যায়। আর এখন যেটা লাগবে সেটা হচ্ছে মগো তেঁতুল। আর এই তেঁতুলটা প্রথমে ভিজাই রাখছিলাম, এরপর তেঁতুলটা যখন সুন্দর মতো নরম হয়ে গেছে এরপর হাত দিয়ে চটকাই এর ভিতর যে কাতটা আছে হেয়ে কিন্তু সুন্দর মতো বাইর করে আমি সেকে লয়ে লইছি আর বিচিগুলো হালাই দিছি। তেঁতুলের কাতের মধ্যে সামান্য পরিমাণ হলদির গুঁড়া আর ঝাল পরিমাণ মতো মরিচের গুঁড়া, মোর তো এটার ভিতরে ঝাল পছন্দ, এখানে বেশি করে ঝালের গুঁড়ি দিয়ে দিছি। দিয়ে দিলাম সামান্য ধনিয়ার গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া। অবশ্যই এখানে ভাজা জিরার গুঁড়াটাই দিতে হইবে। হেয়ার পরে এই সুন্দর মতো মিলাই মিশিয়ে এক পাশে থুইয়ে দিলাম। হেয়ার পর লাগবে মগু কতগুলো রসুনের কোয়া। আর এই রসুনের কোয়াগুলারে কিন্তু মুই পুতা দিয়ে একটু একটু সেসা লইতে আসি, আপনারা সেল আস্তাও দিতে পারেন। তো এরকম সেসা লইলে এটার ফ্লেভারটা ভালো করে একেবারে আচারের লগে মিল্লামিশে একাকার হয়ে যায়। সেসে থইয়া এক পাশে এখন খালি কড়াইয়ের মধ্যে এই ধনিয়া পাতাগুলারে সুন্দর মতো একটু মুই টাইলে লমু। এটারে মোরা বরিশালের বাসায় তো টালাই কই, আপনারা কি কোন হ্যাঁ তো মুই কইতারি না। সুন্দর মতো টাইলে লইয়া এখন এই একটা ব্লেন্ডারের মধ্যে গুঁড়া দিয়ে নিয়ে আমু। অবশ্যই পানি ছাড়া গুঁড়টা লইয়াইতে হইবে। গুঁড়া দেওয়া হয়ে গেলে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিমু। তেলটা যখন সুন্দর মতো গরম হয়ে যাবে হেয়ার পর এখানে দিয়ে দিমু কতগুলো হুগনা মরিচ। আর হুগনা মরিচগুলারে মুই ফাটাই ফাটাই দিতে আসি যাতে করে এর ভিতরের যে বিচিগুলো আছে আটিগুলো আছে হেয়ে যেন খুব সুন্দর করে বাইরে হয়ে যাইতে পারে। হেয়ার পর দিয়ে দিমু এখানে 1.5 চা চামচের মতো পাঁচফোড়ন। আর দিয়ে দিমু এই যে ছেঁচা রাখছিলাম যে মোরা রসুন, সেই রসুনটা দিয়ে সুন্দর মতো লাইড়ে সাইড়ে লইতে হবে যতক্ষণ না পর্যন্ত রসুনটা সুন্দর মতো ভাজা ভাজা হয়। যেহেতু সরষের তেলে ফেনা উঠছে মুই একটা চামচ দিয়ে উঠাই দেখতে আসলাম যে রসুনটা কতটুকু হয়েছে। সুন্দর মতো একটু ভাজা হইলে সেই যে মশলাটা মোরা গোলাই রাখছিলাম সেই সুন্দর মতো ঢাইলে দিব। ঢাইলে দেওয়া হইলে একটা চামচ দিয়ে একটা খুন্তি দিয়ে সুন্দর মতো লাইড়ে সাইড়ে লাইড়ে সাইড়ে এখন মশলাটা সুন্দর মতো কষাই লইতে হইবে। কষানোটা কিন্তু একটু সময় নিয়ে কষাইতে হবে যাতে করে মশলার কোনো রকম কাঁচা গন্ধ এটার মধ্যে একটু অবশিষ্ট না থাকে। তবে লাইড়ে সাইড়ে করতে হবে, নাহলে কিন্তু মশলাটা আবার লাগিয়ে যেতে পারে, হলে কিন্তু মোটেও ভালো লাগবে না। যখনই মশলাটা সুন্দর মতো কষানো হয়ে যাবে এই বাটা ধনিয়া পাতাটা দিয়ে সুন্দর মতো লাড়তে চাড়তে হইবে। দাদা আপনারা যদি চান আপনার কমেন্টটা মুই পড়ি তাহলে ঝটপট করে কমেন্ট করে এলান কেটা কোন হাইন্দে ভিডিও দেখছেন। আর গত ভিডিওতে মোরে যারা কমেন্ট করছে ডালিয়া, হুমায়রা নুসিন, সুইটির সংসার আর মিতাস কিচেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ মোরে কমেন্ট করার জন্য। হেয়ার পর আস্তে করে চুলার জালটা কমাই দিয়ে এটারে কিন্তু সুন্দর মতো রাইন্দে লইতে হইবে যতক্ষণ না পর্যন্ত উপরে সুন্দর মতো তেলটা উঠটা হয় আর এর যে একটা কাঁচা কাঁচা গন্ধ আছে হেইয়ে চলে যায়। হেয়ার পর খুন্তি দিয়ে লাইটে সাইডে যখনই মনে করবেন যে এই হইয়া গেছে সেই সময় 1 চা চামচের মতো চিনি দিয়ে দিতে হইবে। আর এই চিনিটাই কিন্তু বেশি মিষ্টি হইবে না, তবে টক আর ঝালের একটা ব্যালেন্স হইবে সুন্দর মতো।
হেয়ার পর যখন তেলটা উপরে ভাইসে উঠতে আইবে তখনই মনে করতে হইবে মোগো এই ধনিয়া পাতার চাটনি বা আচারটা একেবারে রেডি হয়ে গেছে। এরপর সেটা কড়াইতে না রেখে একটা সুন্দর করে বাটিতে ঢাইলে লইতে হইবে। আর এটারে ঠান্ডা হইলে কিন্তু একটা কৌটার মধ্যে ঢুকাইয়া আপনারা এটা স্টোর করতে পারবেন। আর এটা কিন্তু যখনই মনে চাইবেন নামাইয়া খাইতে পারবেন। এই যে দেখতে পাইতেছেন, দেখতে কতটা লোভনীয় আর সুন্দর হইছে। ভাত হোক আর খিচুড়ি হোক কিংবা আমরা যে সন্ধ্যাবেলা নাস্তা খাই, এর সাথে কিন্তু এই চাটনিটা একেবারে জম্পেশভাবে জমে যাবে। আর এই চাটনিটা আপনাদের দ্বারা কেমন লাগছে জানাইতে বলবেন না। যদি মোর এই ধনিয়া পাতার চাটনিটা আপনাকে একটুকু ভালো লেগে থাকে তাইলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিতে কিন্তু মোটেও ভুলবেন না, কারণ আপনাকে একটা শেয়ার কিন্তু আমার অনেক উপকারী। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।